কথা বলতেই তো এসেছি মশাই। জানো, বাবাকে না আজ ভীষণ ভাবে আমি ঠকিয়েছি।
কিরকম কিরকম?
বাবা দাদার বন্ধুর সঙ্গে গল্প করছিল, আমি বাবাকে বললাম আমি দাদার সঙ্গে বেড়াতে যাচ্ছি।
তারপর বিপ্লবকে টানতে টানতে এনে তাড়িয়ে দিলি।
আরে কি করবো বলো তো, বাবা কি বললো জানো?
কি বললে?
বললে মিলনের সঙ্গে একদম মেলামেশা করবে না।
তাই বুঝি?
তবে বলছে কি, আরো কি বললো জানো?
কি বললে?
বললো শঙ্করকেও তোমাদের সঙ্গে নিয়ে যাও। বলো তো বাবার কি বুদ্ধি!
সেই গুন্ডা গুন্ডা লোকটা তোদের বাড়ি থেকে আজও চলে যায়নি?
আরে যাবে কি, সে তো শেকড় গেড়ে বসে আছে। লোকটা না ভারী অসভ্য, আমার দিকে পিট পিট করে তাকায় আর মিট মিট করে হাসে, আর ছল সুতোই আমার গা ছোঁয়ার চেষ্টা করে।
হ্যাঁ,
এই তো দেখো কালি কালি বলা নেই কোয়া নেই, সোজা আমার ঘরে গিয়ে হাজির।
ভারী পাজি তো লোকটা।
দাদার বন্ধু, তাই আমি কিচ্ছু বলিনি, না হলে আমি দু কথা ছড়িয়ে দিতাম।
দু কথা নয়, দু কথা নয়, ওই অভদ্র লোকটাকে তোকে চার কথা শোনানো উচিত ছিল। শালা হারামজাদা, ছুচো কেচো ইঁদুর বাদর বিড়াল কোথাকার। আমি হলে না এক চড়ের বাপের নামটাই ভুলে দিতাম। যাকে বলা ওসব কথা যাক,
তা কি কথা বলবো?
তোর আর আমার কথা। এই জগতে শুধু তুই আর আমি, আর কেউ নয়।
তাই? তাহলে তুমি বলে দাও আমি কোত্থেকে শুরু করব। কোন?